আমরা এখন লাইভে আছি ইউরোপের একটি শহরে। খুব ঠান্ডা এখন, দেখতে পাচ্ছেন প্রচন্ড ঠান্ডা। আপনারা কে কোথা থেকে দেখছেন? এই যে একজন আজকে দেশে চলে যাচ্ছে। খুব সুন্দর প্রকৃতি, দেখেন কত সুন্দর প্রকৃতি, কিন্তু প্রচন্ড ঠান্ডা এখন। ঠান্ডা প্রায় মাইনাস মাইনাস আসে না, মাইনাসের কাছাকাছি। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর প্রকৃতি। তো কে কোথা থেকে দেখছেন আপনারা সবাই কমেন্ট করেন। ইউরোপের কোন দেশ থেকে অথবা মিডল ইস্টের কোন দেশ থেকে দেখছেন আপনারা কমেন্ট করেন। আজকের এই সুন্দর প্রকৃতিতে প্রচন্ড ঠান্ডা এখন।
हाँ जी भाई, एक हाँ, एक पिक्चर लेनी प्यारी सी जहाँ से सही है।
আগে আচ্ছা इधर ही अच्छा आएगा।
इधर अच्छा है, देख लेना कैमरे का तुम।
हाँ अभी तो ये जा रहा है।
उस साइड पे भी घुमा के देख लें, उधर उस साइड भी सही आता है।
नहीं, इधर जो ट्री है ना, आप इधर खड़ा हो जाओ, देखता हूँ। हाँ, इस साइड में भी अच्छा आ रहा है।
यार तीन चार ले लें।
फूल ले लो।
फुल ले लें।
नहीं, फूल से अच्छा इधर से भी ले लेते हैं,
हाँ इधर से भी ले लेते हैं।
जिस जो फॉर जित जो जो अच्छा लगे।
हाँ मुझे लगता है बोर्ड वाला आ गया।
आ गया?
हाँ जी।
ओ, ओ हाँ आ गया। चलो आपको। তো যেমনটা বলছিলাম একজন আজকে চলে গেল। তো যেমনটা বলছিলাম একজন আজকে চলে গেল, এই যে দেশে চলে গেল। অনেক সুন্দর পরিবেশ আপনারা দেখছেন। তো আমরা এখন একটু শপে যাই, দেখি শপে কি কি আছে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করেন। আমি ইউরোপ থেকে বলছি, ইউরোপে অনেক ঠান্ডা। ইউরোপের সব দেশেই এখন মোটামুটি অনেক ঠান্ডা।